না গো পারি না, পা ব্যথা। কালকে যদি বাসটা দিতিস তাহলে আর ভাঙতো না।
দেখছিস আমার কান্না আসতেছে ও দেখে না।
এইটা পাঁচিলে আটকে গেছে বলে এটা ঠিক আছে।
এতদিন ফুল দিস না, আজকে নিয়ে যা ঠাকুরের দিকে,
দেখো দেখো দেখো, পা দিও না,
ঠাকুরের দিকে আস্তে আস্তে করে।
এটা ফুলের ভারই ভেঙেছে গো।
এগুলো কত করে রয়েছে এতে ভাঙতে।
অনেক করে গেছে। টনির বউ চাইছিল, এখন তারে খবর দেবে কে?
ওই পাশে বসাবে না এই পাশে বসাবে একটা।
না ওখানে
আমি নিয়েছি একটা,
না আর এখন কি করবো
আমাদের ওই বাড়ি দিলে তাহলে হতো, আমি
নিয়ে যাও নাহলে কত দেবে।
বাবাই তো একদিনও নিয়ে
নেতাই যাবে যতক্ষণে ওরা ইয়ে করবে সব।
হ্যাঁ, নিতেই যাবে।
হ্যাঁ না, ও তো দুপুরে তুলে যায়।
তো কালকের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাছটাতে কত ফুল হয়েছে। আর আজকে সকালবেলা যখনই জানলাটা খুলেছি তো পাশের বাড়ি কাকিমা বলছে দেখ কি সর্বনাশ হয়েছে, পুরো গাছের ডালটা ভেঙে পড়েছে। আর এই যে দেখো ওই একটা গাছে মানে ওই একটা ডালে আর কি এত ফুল ছিল, এই ফুলের ভারে সব ভেঙে পড়েছে মানে গাছটা। আর কি বলতো, ফুলগুলো আমি কাল যখন দেখিয়েছিলাম তখন তো বলেছিলাম পুরোপুরি ফোটেনি, তো যখন এগুলো আর কি পরের দিন আর কি পুরো ফুটে গেছে তো সেই ভারটাই আর রাখতে পারেনি। তো কী আর করা যাবে। তো এখন চলো ফুলগুলোকে একটু সাজিয়ে রাখি, কিন্তু এগুলো একদমই ক্ষণস্থায়ী, বেশিক্ষণ এগুলো এইভাবে তরতাজা থাকে না। গাছে যতক্ষণ থাকে ততক্ষণই তরতাজা থাকে, এমনকি মানে বেলা যত বাড়তে থাকে তত আবার চিমসে যেতে থাকে। আর যত সকালবেলাতে হবে মানে রাতের দিকে একদম বড় বড় হয়ে ফোটে, আর ভোরের দিকে সেইগুলো একদম ফুটে মানে পুরো ফুলে মানে ফুটে যায়, আর তারপরে বেলা হতে হতে আবার ওগুলো চিমসে যায়। তো কী আর করবো, ফেলে তো দিতে পারছি না। তো যতক্ষণ এরকম টাটকা থাকে ততক্ষণে আমার ঘরের সৌন্দর্য বাড়াক, আর কী করবো। সকাল সকাল সত্যি আমাদের সবারই মনটা খারাপ হয়ে গেছে। যদি একটু আগে থাকতে একটা বাঁশ কিংবা কোনো মানে কিছু দিয়ে একটু ঠেকনা দিতে পারতাম তাহলে হয়তো ডালটা ভেঙে পড়তো না। আরেক পাশে ডালটাও হেলে গেছে, শুধুমাত্র ওইদিকে পাঁচিল রয়েছে বলে সেই পাঁচিলের মানে গার্ডে ডালটা ভাঙছে না। তো দেখো কত সুন্দর লাগছে, যদি অন্তত একটা দিন গোটা ওই ফুলগুলো এরকম তাজা থাকতো না তাহলে দেখতে ভালো লাগতো। তো কী আর করা যাবে, চলো সমস্ত দুঃখ খারাপ লাগাকে পাশে রেখে দৈনন্দিন জীবনে তো আমাদের ফিরতেই হবে। তো চলে এসেছি চাউমিন রান্না করতে, সকালে ব্রেকফাস্ট করব। আর আজকে ভেবেছি সেরকমভাবে কোনো সবজি দেবো না, সিম্পল একবারে যেরকম আমাদের মা মাসিরা করে খাওয়াতো তো সেই রকমই একটু আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন করব। আর চাউমিনে না এবার হলুদও দেবো। আমি তো বেশ কিছুদিন চাউমিন রান্না করছিলাম হলুদ ছাড়া, আমার মেয়ে হলুদ ছাড়া চাউমিনটা খেতে পছন্দ করে, তো সেই জন্য ওরকমভাবেই করছিলাম। তো ভাবলাম আজকে একদম ইয়েলো ইয়েলো চাউমিন করব।
তো নমস্কার বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে অনেক অনেক স্বাগত। আর হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে সানডে, তো প্রত্যেককেই হ্যাপি সানডে। তো সানডে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই কিন্তু একদমই অন্যরকম নয়। যারা ব্যবসা করে, যারা চাকুরি করে, যেরকমই হোক না কেন প্রত্যেকের বাড়িতে কিন্তু সানডে মানে একটা আলাদা দিন। সানডের একটা আলাদাই ব্যাপার থাকে। সারাটা সপ্তাহ তোমরা যেমনভাবেই কাটাও না কেন, সানডের দিনটা কোনো কিছুভাবে নিজেদেরকে কিংবা দিনটাকে স্পেশাল করার জন্য আমরা সবসময় তৎপর থাকি। তো চলো, এদিকে চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা সবাইকে দিয়ে নিই, দিয়ে তারপরে নিজের জন্য বেড়ে নেবো। এই যে মাম এখানে বসে আছে, তো ওকে আগে দিয়ে নিলাম, তারপরে দেবো কর্তামশাইকে, তারপরে নিজের জন্য। সকাল হতে না হতেই সবাই যে যার নিজের কাজে ব্যস্ত। এই যে কর্তামশাই এখানে কর্তামশাইয়ের কাজে, ওইদিকে মেয়ে মেয়ের কাজে, আর আমি আমার কাজে। কিন্তু সবারই আজকে মনটা একটু খারাপ ফুল গাছটার জন্য। আসলে এত ফুল হয়েছে না, তোমাদেরকে কি বলবো, যে আসছে, যে রাস্তা দিয়ে যাচ্ছে, একবার হলেও গাছটার দিকে তাকাতে হচ্ছে। বলছি না যে ভগবান আর প্রকৃতির মানে যে রূপ সম্পূর্ণ জানি ঢেলে ফেলেছে এই গাছটার ওপরে। এত ফুল তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। সামনাসামনি যদি তোমরা দেখতে পেতে না, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারতে যে আমি কেন এত এত কথাটা এতবার করে বলছি। তো চলো এবার নিজের কাজে লেগে পড়ি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে ঘরটার মুছে স্নান টান করে তারপরেই রান্নায় আসবো। এর আগের দিনই বলেছিলাম নিজের দৈনন্দিন রুটিনটাকে কিন্তু একটু চেঞ্জ করেছি। তো এই যে দেখো, এইদিকে মা জলের ড্রামটা রেখে গেলাম, আর এইদিকে যে বাটিটার মধ্যে আমি সবসময় ময়লা ফেলি রান্নাঘরে, তো সেটাও বাস্কেটে ফেলে গেলাম। তো এখন এবার এখানে চালটা নিয়ে চালটাকে একটু ভালো করে ধুয়ে টুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে যাব, কারণ আজকে আবারও একটু ফ্রাইড রাইস করার ইচ্ছা আছে, তো সেই জন্য আগে চালটাকে একটু ভিজিয়ে রেখে যাচ্ছি। আর হ্যাঁ, এই চালটা এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম না, আমরা অনলাইনে একটা চাল এনেছিলাম, তো সেই চালটাই আর কি খুব ভালো। চালটা দিয়ে না তোমরা বাড়িতে যে কোনো সময় ফ্রাইড রাইসও করে খেতে পারবে, আর বেশ ভালো আর কি, মানে দামে সস্তা কিন্তু মানে অনেকটাই ভালো দেখতে পাচ্ছি। তো এখানে দেখো যেই শুকনো বাসনগুলো আছে সেগুলোকে তুলে নিচ্ছি, আর বেসিনে কিছু বাসন ছিল সেগুলোকে নিয়ে এসেছি, সেগুলো উপর দেবো। তো রান্নাঘরে মোটামুটি কুটে বেটে সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি, করে ভাবলাম চলো ঘরটাও মুছে নিই। আসলে কর্তামশাই তো বেশ কিছুদিন ধরে আমার ঘর দুয়ার একটু মানে মুছে টুছে দিচ্ছিল, কিন্তু কি হচ্ছিলো বলো তো, ও মুছছিল তো আমার ঠিক ভালো লাগতো না, কিন্তু ওই যে হাতে ব্যথার জন্য মানে ভাবছি থাক, যেভাবে হোক ঘরটা মোছাতে হচ্ছে, বাসি ঘরটা তো পড়ে থাকছে না। কিন্তু এই দুদিন যেহেতু নিজের রুটিনটা একটু পাল্টেছি, তো সেই জন্য অনেকটা সময় পাচ্ছি, তো ভাবলাম চলো আমি আবার কদিন একটু ঘরটা মুছে দিই, যখন আবার হাত টাত ব্যথা করবে তখন এটা তখন দেখা যাবে, কদিন আবার একটু আমি ভালো করে মুছি। আসলে আমরা মেয়েরা যেভাবে যত্ন সহকারে যেভাবে পরিপাটি করে কাজকর্ম করতে পারি, ছেলেরা যতই আমাদের হেল্প করুক না কেন তারা কিন্তু আমাদের মতো করে সেই যত্ন নিয়ে সমস্ত কাজকর্মগুলো করতে পারে না। হ্যাঁ, অবশ্যই আমার কর্তামশাই আমাকে হেল্প করে বলে আমার অনেক অনেক উপকার হয়, কিন্তু কোথাও মানে এদিক ওদিক একটু খামতি থেকেই যায়, তো সেই জন্য মাঝে মাঝে নিজেও একটু সেই খামতিগুলো মেটানোর চেষ্টা করি। তো এই যে দেখো ওইদিকে সমস্ত ঘরগুলো মোছা হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরটা মুছতে। তো রান্নাঘরটা মুছে এই যে একবারে সমস্ত জামা কাপড় নিয়ে বাথরুমে ঢুকে যাব, তারপরে স্নান করে বেরিয়ে আসবো। সংসার জীবনটা বড় একঘেয়ে, শুধু সংসার কেন, মানুষের জীবনটাই দেখতে গেলে একঘেয়ে, একইভাবেই তো চলে আসছে। তো সেটাকে যদি নিজের মতো করে একটু অদল বদল করে না নেওয়া যায় না, তাহলে এই একঘেয়ে একঘেয়ে কথাটা আমরা নিজেরাই নিজেদেরকে বলতে থাকবো। তো সেখান থেকেই বাঁচতে কিন্তু নিজেদেরকে নিজেদের মতো করে এই একঘেয়েমিটাকে পাল্টাতে হবে, তাহলে দেখবে আর একঘেয়ে কথাটা নিজেদের জীবনে কোনো জায়গাই পাবে না। তো এই যে দেখো আমার দুটো সসের বোতলই এখন খালি হয়ে গেছে। তো এই যে তেলটা, আমি কিন্তু এই তেলটা সম্পূর্ণ এই দুটো সসের বোতলের মধ্যেই ঢেলে নেব। আর দেখো আমি কোনো ফানেল ছাড়া কিন্তু এমনভাবে তেলটা ঢাল মানে ঢালছি, একটুও তেল কিন্তু বাইরে পড়বে না। এটা ঢালতে ঢালতে না আমার একটা অভ্যেস হয়ে গেছে, ম্যাজিকের মতো বলতে পারো। কিন্তু হ্যাঁ, কাঁচি দিয়ে যখন আমি মাথাটা কাটি তখন একদম সরু করে এক পোচেই কাটতে হবে। যদি ওটা মানে দু পোচ কিংবা ধীরে ধীরে কাটা হয় তাহলে যে খাঁজ কাটা ব্যাপারটা হয়ে যায় তখনই কিন্তু তেল গড়াতে থাকে। তো সেই জন্য এইভাবেই আমি তেল ভরি। আর ওই যে করতে করতে এটা আমার অভ্যেস হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ একটুও কিন্তু তেল নিচে পড়েনি। তো এখন এখানে চিনিটাও ঢেলে নেব। বেশ কিছু আর কি মুদিখানা জিনিসপত্র আনা হয়েছে, সেগুলোই আর কি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো তোমাদের তো এর আগে আমি বলেইছিলাম যে আমি একবারে মাসকাবারি জিনিসপত্র তুলি না, যখন যেটা আমার প্রয়োজন হয় সেই বুঝেই আমি জিনিসপত্র আনি। আগাগোড়াই আমাদের এই অভ্যেসটা, আমরা একবারে আর কি মাসকাবারি সত্যি বলতে কোনো দিনই তুলি না, যখন যতটুকু প্রয়োজন ততটুকু এনেই ব্যবহার করা হয়। তো এই যে দেখো চিনিটা আনা হয়েছে, তো খানিকটা মানে রেগুলার যেই ছোটো যে শিশিটা আছে সেটার মধ্যে ঢেলে নিলাম। আর যে বড় ডিব্বাটা দেখলে এটাতে করে সরিয়ে রেখে দিই, যখন আবার ছোটোটা খালি হয়ে যাবে তখন ওটার মধ্যে দিয়ে ঢেলে নেব। নুনের ডিব্বা সবসময় একটা আমি একদম ভরে রেখে দিই, আর একটা হাতের কাছে রাখি যেখান থেকে রেগুলার ইউজ করি। আর বাড়িতে সবসময় যে কোনো একটা নুনের ডিব্বা সবসময় ভরে রাখবে, সেটাকে কখনোই খালি হতে দেবে না। খালি হওয়ার সাথে সাথে আবার সেটাকে ভরে রাখার চেষ্টা করবে। আমার এই নুনের ডিব্বাটা খালি হয়ে গেছিলো আর অনেক দিন হলো এটাকে ধোয়া মাজা হচ্ছিলো না, তো সেই জন্য একেবারে খালি করে ভালো করে ধুয়ে মেজে আবার এই যে নুনের ডিব্বাটা ভরে রাখলাম।
মশলাপাতি ঢালাঢালি করতে করতে আরও একটা কাজ আমি করে নিয়েছিলাম, এখানে জল গরমটা বসিয়ে দিয়েছিলাম। তো চলো চাল তো আমার বেশ ভালোভাবেই ভিজে গেছে, তো চালটাকে এখন ঢেলে ফেলি। ভাতটা এক ফুট দিলেই নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ওইদিকে আমার ভাতটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে রেখেছি। আর এদিকে আমি ডিমের একদম কষা করব, তো সেই জন্য মশলাটাকেও কষিয়ে নিয়েছি। আর এই যে ডিম আর আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু জল দিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নেব। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে ডিম কষা আর ফ্রাইড রাইস, আর এটাই হবে আজকে আমাদের রবিবাসরীয় মেনু। আজকে সেরকমভাবে কিছু করিনি, সেরকমভাবে মানে কি দেখো সানডে মানেই মানুষের বাড়িতে মাটন আর চিকেনের ব্যাপার থাকেই, কিন্তু আজকে ইচ্ছা করেই করিনি। গত পেছনের দিনগুলোতে একটু চিকেন বেশি বেশি খাওয়া হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম চলো রোববার হলেই যে চিকেন খেতে হবে সে তো কোনো ব্যাপার না, সেটা পরেও খাওয়া যাবে। তো সেই কারণেই আজকে চিকেনটা করিনি। আর সত্যি বলতে কর্তামশাই আজকে বেরোয়ও নি, তো চিকেনও আনা হয়নি, তো সেই জন্যই আর কি এ মানে ডিমটাকে কষা করে করেছি আর ফ্রাইড রাইসটা করেছি। তো এটা দিয়েই আর কি রোববারটাকে স্পেশাল করার চেষ্টা করেছি। ডিমের ঝোল ভাত তো সবসময়ই খাওয়া হয়, তো একটু একটু ডিমটাকে অন্যরকমভাবে রান্না করে তার সাথে ফ্রাইড রাইসটা করে একটু নিজেকে পাল্টে নিলাম, দিনটাকে অন্যরকম করে দিলাম, ব্যাস হয়ে গেল। তো দেখো ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ডিম কষা আর এই হচ্ছে আমার ফ্রাইড রাইস। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে দাঁড়াও, বাটিটা অনেক গরম বলে আমি এক হাতে নামাতে পারলাম না। নিচে যে একটা ছোট্ট বাটি দেখতে পাচ্ছ, এখানে আবার আমার মা একটু ফ্যাসা মাছের কারি দিয়েছে, তো সেটা আর কি হয়ে যাবে। আর এখন দুপুরবেলা মা মেয়েতে বসে কেমিস্ট্রি মাসি দেখছি। আমার মানে সিরিজটা দুর্দান্ত লেগেছে, এত ভালো লেগেছে। আজকালকার দিনে যে পড়াশোনা নিয়ে যে ব্যবসা হচ্ছে, তো সেটার ওপরেই এই সিরিজটা। তো তোমাদের যাদের হইচই আছে তো দেখে নিও একবার যে কত সুন্দর হয়েছে সিরিজটা, খুব খুব ভালো লেগেছে আমার এই কেমিস্ট্রি মাসিটা। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধেবেলা। আজকে গোপুসোনার খাবার দাবারের দায়িত্ব আমার ওপর পড়েছে, কারণ কর্তামশাই বেরিয়ে গেছে। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ ফুলগুলোর কি অবস্থা, বেলা হতে না হতেই ফুলগুলো এরকম মুড়ছে নেতিয়ে পড়েছে। তুমি যতই জলে রাখো না কেন ফুলগুলো গাছ থেকে তোলার খুব জোর হলে ঘন্টাখানেকের মধ্যে এরকম নেতিয়ে যায়। তো সেই জন্য আমরা গাছ থেকে তুলে কখনো পুজোও দিতাম না, তো গাছেই রেখে দিতাম। দেখতে এত ভালো লাগতো। আর দেখো নেতিয়ে গেছে, দেখতে কেমন লাগছে। কী আর করা যাবে, প্রকৃতি যে একে এইভাবেই তৈরি করেছে, কিছু করার নেই, তো সেটা আমাদের মেনে নিতে হবে। আর ওই যে দেখো খাটের ওপরে অনেক জামা কাপড়, তো সেগুলোকে ভাবলাম চলো সোফার এখানে নিয়ে আসি, এসে টিভিটাও দেখি আর দেখতে দেখতে ভাঁজ করে রাখি। কারণ এই জামা কাপড় ভাঁজ করাটা না এখন আমার কাছে একটা বিরক্তকর ব্যাপার হয়েছে। আগে এই ব্যাপারটা আমার ছিল না, জামা কাপড় ভাঁজ করে রেখে দিতাম, কিন্তু এখন না ভীষণ ভীষণ একটা আলিস্যিকর ব্যাপার হয়েছে এই জামা কাপড় ভাঁজ করাটা। তো বন্ধুরা, আমি কিন্তু আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করে যাচ্ছি একটা ডেইলি ব্লগকে কীভাবে তৈরি করতে হয়, কীভাবে তোমাদের সামনে নিয়ে আসতে হয়। হয়তো আমি কোথাও ভুল করছি, সেগুলো তোমরা দয়া করে আমাকে একটু বুঝিয়ে দিও, বলে দিও, যাতে তোমাদের কাছে আরও সুন্দর করে আমি নিয়ে আসতে পারি। আমি যতটুকু জানি ততটুকু তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করছি। হয়তো সময় দিলে আমি আরও সুন্দর করে অনেক কিছু করার চেষ্টা করব আর সেটা শিখেও যাব। তো আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।